আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে আপনাদের সামনে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে, ছাগল যারা আমরা লালন পালন করি, যাদের আবদ্ধ জায়গা আছে, সেক্ষেত্রে আমরা ছাগলকে এই গলার মধ্যে রশি দিয়ে না বেঁধে যদি ছাগলকে আমরা ছেড়ে রাখি তাহলে ছাগল অনেক কমফোর্ট ফিল করে। আর দ্বিতীয়টি হলো ছাগলকে একটু উঁচা পরিবেশে রাখা, জমিন থেকে বা পাকা থেকে একটু উঁচা অবস্থানে রাখা, যাতে করে ছাগলের ঠান্ডা এবং ছাগল যে মলত্যাগ করে, প্রস্রাব করে, সেগুলো সরাসরি তার শরীরে না লাগা। কারণ এগুলো থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, এগুলো যদি ওদের শরীরে আবার লাগে সেক্ষেত্রে ছাগল বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়। এই জন্য ছাগলকে কমাস কম আপনার জমিন থেকে বা ফ্লোর থেকে দুই থেকে তিন হাত উচ্চতায় ছাগল লালন পালন করলে এর থেকে অনেক ভালো বেনিফিট পাওয়ার আশা করা যায়। আর দ্বিতীয়টি হলো ছাগলকে ছেড়ে রাখা, গলার মধ্যে রশি না দেওয়া। কারণ যে কোনো জিনিসই আপনি গলার মধ্যে রশি দিয়ে বেঁধে রাখলে সে একটু আনইজি ফিল করবে, লড়াচড়া কম করতে পারবে, হাঁটা চলা সে তেমন একটা করতে পারবে না। সেক্ষেত্রে ছাগলের কিন্তু অস্বস্তি বোধ হয়। তো সেক্ষেত্রে আর স্ক্রিনে যে দেখতে পারতেছেন বাধা, আসলে এটা আমি বেঁধেছি কারণ আমার এই ছাগলটা গাভীন, কিছুক্ষণের মধ্যেই বাচ্চা প্রসব করবে। লাফালাফি বা একটু দৌড়াদৌড়ি বা অন্যরকম কোনো কিছু যেন না করে সে কারণেই আমি একে বেঁধে রেখেছি মূলত। না হলে আমি আমার ছাগলকে ছেড়েই রাখি। ছেড়ে রাখলে দেখা যাচ্ছে আপনার এই ছাগলটা, কারণ সব কিছুরই মন আছে, সে একটা ফ্রিডম ফিল করে। এই ফিলটা ছাগলের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য ছাগলকে খোলা রাখার চেষ্টা করবেন। আর যদি আপনার অনেক জায়গা থাকে চারোদিক দিয়ে বাউন্ডারি দিয়ে, সেখানে ছাগল ছেড়ে রাখতে পারেন। সে হাঁটবে হাঁটবে, হেঁটে হেঁটে খাবার খাবে। আর রাত্রিকালে তাকে উঁচু স্থানে রাখার চেষ্টা করবেন, যাতে করে তার মল মূত্র ত্যাগ এগুলো তার শরীর এর আশপাশে না লাগে। তাহলেই দেখবেন আপনার ছাগল আশা করা যায় ইনশাল্লাহ অনেক রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকবে। তো যারা আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।